দেখেন এই ম্যাথটিতে বলা আছে এ সমান সমান একটা সেট দেওয়া আছে, বি সমান সমান আরেকটি সেট দেওয়া আছে এবং এই দুটো হলে এ ইন্টারসেকশন বি নির্ণয় করতে বলছে। অর্থাৎ ইন্টারসেকশন মানে হচ্ছে কমন বা সেট করা। অর্থাৎ আমি যদি এ ইন্টারসেকশন বি এখান থেকে নির্ণয় করি তাহলে ওয়ান টু কমা থ্রি এটা একটা সেট, তারপর ইন্টারসেকশন এখানে আছে টু থ্রি ফোর, ঠিক আছে। দেখেন এই এটা আমি টুপি বলি, হ্যাঁ, এই টুপি মানে হচ্ছে যেটা কমন, যেটা কমন শুধু সেটা নেব। আর যদি এখানে ইউনিয়ন থাকতো যেটা কমন না যেটা কমন দুইটাই নিতাম, ঠিক আছে, ক্লিয়ার? এই জিনিসটা দেখেন এখানে ইউনিয়ন মানে কি বোঝাচ্ছে, সরি এখানে ইন্টারসেকশন মানে কি বোঝাচ্ছে, যেটা কমন, অর্থাৎ এখানেও টু আছে, এখানেও টু আছে, এখানেও থ্রি আছে, এখানেও থ্রি আছে, টু কমা থ্রি। আলটিমেটলি আমরা অ্যান্সার পাচ্ছি এ নাম্বার। ক্লিয়ার বিষয়টা? দেখেন দুইটার মধ্যে যেটা কমন সেটাই হবে তার ইন্টারসেকশন, আর যেটা কমন না যেটা কমন সবগুলো মিলে হবে কি ইউনিয়ন বা সংযোগ সেট। ক্লিয়ার?